নমস্কার বন্ধুরা, আমি মিঠু। আমার এই Rakamari চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি সকলেই ভালো আছেন আর সুস্থও আছেন। বন্ধুরা চলুন আজ আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটির সঙ্গে থাকুন। পছন্দ আপনি যাকেই করুন, যে আপনার মধ্যে পরিবর্তন নিয়ে আসতে পারবে, তা না হলে ইমপ্রেস কিন্তু একটি মাদারিও করতে পারে। এতে কিছু যায় আসে না যে আপনি কে, আপনি দেখতে কীরকম, বরং গুরুত্বপূর্ণ হলো এটা আপনি কি কি করতে পারেন। যদি কোনো একটি দিনে আপনার সামনে কোনো সমস্যা না আসে, তাহলে আপনি বুঝে নেবেন যে আপনি ভুল রাস্তায় চলেছেন। কেবলমাত্র ব্যস্ত হওয়াটাই কিন্তু যথেষ্ট নয়, কারণ ব্যস্ত তো একটি পিঁপড়েও হতে পারে। প্রশ্নটা হলো যে আপনি কোন কাজে ব্যস্ত আছেন। যতক্ষণ পর্যন্ত কোনো একটি কাজকে করা হবে না, ততক্ষণ পর্যন্ত সেই কাজটাকে কিন্তু কঠিন বলে মনে হবে আমাদের কাছে। একবার হেরে যাওয়ার পরে পুনরায় চেষ্টা করতে কখনোই ভয় পাবেন না, কারণ এবার শুরুটা কিন্তু শূন্য থেকে নয়, বরং আপনার অভিজ্ঞতা থেকে শুরু হবে। সুনাম তৈরি করতে হলে এমন একটা তৈরি কাজ তৈরি করুন যে আপনি যদি কেউ আপনার সম্পর্কে খারাপ কথা বলে, তাহলে সামনের মানুষটা সেটা বিশ্বাস করবে না। যে যাই কিছু বলুক না কেন, আপনি নিজেকে শান্ত রাখুন, কারণ রোদ যত বেশি হোক না কেন সেটা কখনোই কিন্তু সমুদ্রের জলকে শুকিয়ে ফেলতে পারবে না। যদি আপনার জীবনে আপনাকে কেউ আটকানোর মতো, আপনাকে কেউ সঠিক রাস্তা দেখানোর মতো মানুষ আছে, তাহলে আপনি তাকে ধন্যবাদ দিন, কারণ যে বাগানে কোনো মালি থাকে না, সেই বাগান কিন্তু নষ্ট হয়ে যায়। যে পরিশ্রম দেখে আজ আপনি পালিয়ে যাচ্ছেন, সেই পরিশ্রমটাই কিছুদিন পর আপনাকে সফলতা এনে দেবে। তাই পরিশ্রম করতে কখনোই ভয় পাবেন না। সময় পরিস্থিতিকে পরিবর্তন করে, আর পরিস্থিতি একটি মানুষকে কিন্তু পরিবর্তন করে। এই পৃথিবীটা আপনার উপদেশের কারণে পরিবর্তন হবে না, বরং এই পৃথিবীটা আপনার উদাহরণের কারণেই কিন্তু পরিবর্তন হবে। সফলতার রাস্তায় চলার সময় হাত ধরার মানুষ খুবই কম পাবেন, কিন্তু পা ধরে নিচে নামানোর মানুষ অনেক বেশি পাবেন। একটি সময় কেবলমাত্র একটি কাজ করুন, আর এই কাজটি করার সময় আপনার সম্পূর্ণ জীবন লাগিয়ে দিন, আর বাকি সব কিছু আপনি ভুলে যান। এই পৃথিবীর মানুষ যখন আপনাকে পাগল বলা শুরু করবে, তখন আপনি বুঝে নেবেন যে আপনি সঠিক রাস্তায় চলেছেন।
নিজের উপরে এত বেশি কাজ করুন যে মানুষ যেন নিজেই তাদের অকাত বুঝতে পারেন। আপনার লক্ষ্যটা কেবলমাত্র স্বপ্ন হয়েই থেকে যাবে যদি আপনি আপনার বিছানাকে অতিরিক্ত ভালোবাসেন। আপনার রহস্যটা কখনোই কাউকে বলবেন না, কারণ এই একটি অভ্যাস আপনাকে ধ্বংস করে দিতে পারে। যদি পরিশ্রমটা আপনার অভ্যাস হয়ে যায়, তাহলে সফলতাটা আপনার কাছে অনেক সহজ হয়ে যাবে। প্রয়োজনের অতিরিক্ত বিশ্রাম এবং যোগ্যতার বেশি ভালোবাসা একটি মানুষকে কিন্তু পঙ্গু করে দেয়। আপনি যেটা পাবেন, যেটা পাবেন না, যা আপনি চান এবং আপনি সেটাই পাবেন যেটা পাবার আপনি যোগ্য নন। আর এটাই হলো প্রকৃতির নিয়ম। তাই নিজেকে যোগ্য তৈরি করুন। নিজের পরিস্থিতির কারণে কখনোই আপনার স্বপ্নকে পরিবর্তন করবেন না, বরং আপনার স্বপ্নের মতো করে আপনার পরিস্থিতিটা পরিবর্তন করুন। মন ভেঙে যাওয়াটা ভালো, কারণ মন ভেঙে যাওয়ার পরেও একটি মানুষ কিন্তু অনেক বড় কিছু করে দেখাতে পারে। যে মানুষের কাছে আশা আছে, সে হাজারো বার হেরে যাওয়ার পরেও কখনোই কিন্তু হারবে না। ময়দানে একাই দাঁড়িয়ে থাকার সাহস রাখুন, যদিও সারা পৃথিবীর মানুষ আপনার বিরুদ্ধে থাকে। উঠুন, জাগুন, আর ততক্ষণ পর্যন্ত দাঁড়াবেন না যতক্ষণ না আপনি আপনার লক্ষ্যটা পূরণ করবেন। আজ হলো সেই কাল যে কালের চিন্তাটা আপনি গতকালই করেছিলেন। যার স্বপ্নটা যত বড় হবে, তার পরীক্ষাটাও ঠিক ততটাই কিন্তু কঠিন হবে। সম্পদ আপনি পূর্বপুরুষদের কাছ থেকে পেতে পারেন, কিন্তু পরিচিতিটা নিজের ক্ষমতাই তৈরি করতে হয়। চিন্তন করুন, চিন্তা নয়। আর নতুন চিন্তার জন্মদিন, পুরনো চিন্তা নিয়ে বসে থাকবেন না। কঠিন সময়টা অল্প কিছুদিন থাকবে, কিন্তু সফলতা সারা জীবন থাকবে আপনার সাথে। সংঘর্ষ করাটা আমার জন্য কোনো সমস্যা নয়, বরং এটা আমার কাছে ভালো লাগে। জেতাটা আমার কোনো প্রয়োজন নয়, বরং এটাই হলো আমার জেদ। এটা গুরুত্বপূর্ণ নয় যে শুরুটা প্রত্যেকেরই ভালো হবে, কারণ কিছু মানুষ তো হেরে গিয়েও পুনরায় জিতে যায়। রাজনীতি হলো একটি খেলা, আর চালাক মানুষগুলো এই খেলাটা খেলে, আর মূর্খ মানুষগুলো কিন্তু সারাদিন এটা নিয়ে সমালোচনা করে। যদি আপনি জীবনে কিছু হতে চান, তাহলে কোনো একটি মানুষের রোল মডেল হয়ে দেখান। আপনি কাউকে আপনার রোল মডেল তৈরি করবেন না। জীবনের স্বপ্ন বেশি জীবনে খুব বেশি সম্পর্ক থাকাটা গুরুত্বপূর্ণ নয়, কিন্তু আপনার কাছে যে সম্পর্কগুলো আছে তাদের মধ্যে জীবন থাকাটা কিন্তু খুবই দরকার। যেখানে ভয়টা শেষ হয়ে যায়, জীবনটা কিন্তু সেখান থেকেই শুরু হয়। একটি বড় চাকর হওয়ার থেকে ভালো হলো একটি ছোট মালিক হয়ে যান, আপনি অনেক খুশিতে থাকতে পারবেন। একটি মানুষ নিজের চোখে ভালো হওয়া দরকার, কারণ এই পৃথিবীর মানুষ তো ভগবানের উপরেও সন্তুষ্ট নয়। যাই কিছু আপনাকে চ্যালেঞ্জ করে করে না কেন, মনে রাখবেন সেই সব কিছুই আপনাকে চেঞ্জ করবে। খালি পেট, খালি পকেট আর মিথ্যে ভালোবাসা, এই সব কিছু কিন্তু একটি মানুষের মানুষকে জীবনে অনেক কিছু শেখায়। আপনার লক্ষ্য ছাড়া যার উপরে আপনার মনোযোগ আছে, সেটাই হলো আপনার সবথেকে বড় শত্রু। এই পৃথিবীর সবথেকে কঠিন কাজ হলো নিজের মধ্যে নিজেকে খুঁজে বার করা। আমি অনেক গর্ববোধ করি এটা নিয়ে যে এই দেশে আমি জন্মগ্রহণ করেছি, যে দেশ সারা পৃথিবীর মানবতার শিক্ষা দিয়েছে, যে দেশে আমার প্রত্যেকটি ধর্মকে আমি সত্যি বলে বিশ্বাস করি। যে মানুষ নিজের জন্য নিয়ম তৈরি করবে না, তাকে কিন্তু অন্যের তৈরি করা নিয়মে চলতে হবে। অভিজ্ঞতা অভিজ্ঞতাই হলো আপনার সবথেকে বড় শিক্ষক। তাই যতক্ষণ আপনি বেঁচে থাকবেন আপনি শিখতে থাকুন, শেখার কিন্তু কোনো বয়স হয় না। যদি একটি মানুষের মধ্যে কোনো কিছু করার ইচ্ছে থাকে, তাহলে এই পৃথিবীতে কোনো কিছুই কিন্তু অসম্ভব নয়। আপনার নাম এবং পরিচয়টা ছোট হতে পারে, কিন্তু সেটা যেন আপনার নিজের হয়। খারাপ খবর হলো এটা যে সময় অনেক কম আছে, আর ভালো খবর হলো এটা যে এখনও সময় আছে। মিথ্যে বলাটা শুরুতে সহজ হতে পারে, কিন্তু পরবর্তীতে এটা আপনাকে কেবলমাত্র সমস্যাতে ফেলবে। আর সত্যিটা শুরুতে বলাটাই হলো কঠিন, কিন্তু পরবর্তীতে এটা কেবলমাত্র আপনাকে শান্তি দেবে। বড় কিছু চিন্তা করুন, অন্যের থেকে আগে চিন্তা করুন আর দ্রুত সেটা চিন্তা করুন, কারণ এই চিন্তার উপরে কেবলমাত্র আপনার অধিকার নেই। যে মানুষের দেহ এবং মন শুদ্ধ নয়, সেই মানুষের মন্দিরে গিয়ে পুজো করাটাও কিন্তু ব্যর্থ। এই পৃথিবীতে যদি সবথেকে গুরুত্বপূর্ণ কিছু থাকে, তাহলে সেটা হলো নিজের জীবন। যে কাজের জন্য যে সময় প্রতিজ্ঞা করবেন, ঠিক সেই সময়ই সেই কাজটা করা উচিত। তা না হলে মানুষের বিশ্বাস আপনার উপর থেকে কিন্তু উঠে যাবে। যদি আপনি নিজেকে জিততে পারেন, তাহলে সমগ্র বিশ্বটাও আপনি কিন্তু সহজেই জিতে নিতে পারবেন। একটি স্বার্থপর মানুষ আপনার সঙ্গে নয়, বরং আপনার ক্ষমতার সঙ্গে থাকে।
সফলতাটা ভাগ্য দিয়ে নয়, বরং পরিশ্রম দিয়ে পাওয়া যায়। সবথেকে বড় ধর্ম হলো নিজের প্রতি সৎ থাকা, নিজের উপর বিশ্বাস রাখা, নিজেকে ভালোবাসা। শক্তির প্রয়োজনটা তখনই পড়ে যখন আপনি কোনো খারাপ কিছু করবেন। তাছাড়া এই পৃথিবীতে যে কোনো কিছু পাওয়ার জন্য ভালোবাসাই কিন্তু যথেষ্ট। জীবনে আফসোস করাটা বন্ধ করুন আর আপনি আপনার জীবনে এমন কিছু করুন যাতে আপনাকে যে আপনাকে ছেড়ে দিয়েছে সে আফসোস করবে। প্রয়োজনে অতিরিক্ত সময় এবং সম্মান দেওয়া কারণে মানুষ আপনাকে মূল্যহীন মনে করবে, এটাই স্বাভাবিক। নিজেকে উন্নত করতে এত বেশি সময় লাগিয়ে দিন যে আপনার কাছে অন্য কারো সমালোচনা করার যেন সময় আর না থাকে। যদি আপনি সত্যি আপনার জীবনে পরিবর্তন করতে চান, তাহলে প্রতিদিন আপনার মধ্যে কার কারো দুর্বলতাগুলোকে দূর করার চেষ্টা করুন। মূল্য তো আপনাকে দুটোরই দিতে হবে, কথা বলার এবং চুপ থাকার। অর্থ একটি মানুষের আর্থিক অবস্থা পরিবর্তন করতে পারে, কিন্তু একটি মানুষের অকাত পরিবর্তন করতে কিন্তু পারে না। অনুমান কোনো একটি মানুষের শক্তি করা যেতে পারে, কিন্তু একটি মানুষের ক্ষমতার অনুমান করা কিন্তু যায় না। অনুমান কোনো একটি মানুষের কিন্তু শক্তির পরিবর্তন কখনোই করা যায় না। জ্ঞান হলো অর্থের থেকে মূল্যবান, কারণ অর্থকে আপনাকে রক্ষা করতে হবে আর জ্ঞান আপনাকে রক্ষা করবে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি কেমন লাগলো? যদি ভিডিওর কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন আর কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। বন্ধুরা, খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, এই শুভকামনা করে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ আমার সকল বন্ধুকে। নমস্কার।